হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি চলে এসেছি আজ একটা ভিডিও নিয়ে। আমি শর্টস ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে ডিটেলসে একটা ভালো ভিডিও করা যাক। তো এটা হচ্ছে আগের দিনই সন্ধ্যেবেলায় পুরোটা দেখতেই পেলে, সকালবেলায় আলতাটা উঠে গেছিলো সেটা তোমাদের দেখালাম। আর আমরা যে কারণে কালকে ঘুগনি খাইনি, আর সে কারণে আজ আবার আমি ঘুগনি বানিয়েছি। আর আমি ঘুগনি খেতে কী যে ভালোবাসি আমি বলে বোঝাতে পারবো না। মেলায় গিয়ে শুধু ঘুগনিই খাই, আর এরকম মেলার মতো করে আমি একটু বানিয়ে নিয়েছি, সেটা এখন আমি খাবো। আর আজকে লাঞ্চের মেনুতে ছিল হচ্ছে চিকেন, আর হচ্ছে ডাল ছিল, বেগুন ভাজা ছিল, ওগুলো আমি কিচ্ছু নিয়ে আমি শুধু চিকেন দিয়ে খেয়েছি। তো যাই হোক, চলো দেখতে থাকো। আর আজকে অনেকটা ছানাবে হয়েছিল, তো ভাবলাম কী বানাবো, পনির বানানো যেত, আর আমি পনির বানাইও বাড়িতে। তো যাই হোক, আমি ভাবলাম আজকে মিষ্টি বানানো যাক। তো মিষ্টি বানানো আমি ইউটিউব দেখে শিখে নিয়েছি, তো সেটা এখন আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর বানাবো, বেশ ভালোই হয়েছিল খেতে। তো এতক্ষণ আমার যারা আমার ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো মিষ্টিটা কেমন হয়েছে জানিও। টাটা।